নমস্কার। তো আজকেও কিছু আমি ছবি নিয়ে আসছি। 3 দিনে কিছু ছবি আঁকলাম, আর অল্প কিছু মোটামুটি 3-4 বছর আগের কিছু আঁকানো এই কয়েকটা ছবি আমি আজকে নিয়ে আসছি। তো তার আগে যেটা বলি, এই যে বোর্ড একটা নিয়ে আসছি, কারণ এই বোর্ডটাতে চক দিয়ে কিছু ছবি আর কি, শুধু রং, ওই যে বলছি আমি যে রং তুলিতেই যে সীমাবদ্ধ থাকতে হবে এমন কোনো কথা না, আর চক দিয়েও কিছু ছবি হয়। তো সেটাই, এই যে এই ছবিগুলো এখানে আছে আমার, এই বোর্ডটা নিয়ে আসছি। তো প্রতিটা ছবি আমি দেখাচ্ছি যে আজকে একটা করেছি আর কি। তো প্রথমে যেটা, যে আঁকানো ছবি যেটা আর কি, আজকের যেটা আঁকানো ছবি, এই যে দেখেন, এই যে এটা পেস্টল কালার, এটা পেস্টল কালার ঠিক আগের মতোই সেম। পেস্টল কালার একটা নেচারের ছবি প্রতিফলন হয়। তো এই যে দেখেন, কারণ পেস্টল কালার এইরকমই হবে, পেস্টল কালার ওয়াটার কালারের মধ্যে অনেক পার্থক্য থাকে। আর এখানে কিছু ছবি আছে, তো দেখাই, যেটা আমাদের ওই পরিচিত, আমাদের বাড়ির সামনেই একটা ক্লাব আছে, ক্লাবের যে চৌপথি, সেই চৌপথির এখানে একটা ব্রিজের বাড়ির দৃশ্য আছে। তো এই যে ছবিটা, এটা ওয়াটার কালার, তো লাইটের আলোর জন্য এরকম হচ্ছে। হ্যাঁ, যে ব্রিজ, হ্যাঁ, এটা মোটা আর্ট পেপারে কিন্তু দেখেন, মোটা আর্ট পেপারে গেল। তারপরে কিছু আছে, যেমন এই যে একটা পাখির ছবি, মানে ওই কোঠরের মধ্যে আছে আর কি, এটা আর্ট পেপারে। আচ্ছা, আর একটা কালো ব্ল্যাক পেন দিয়ে করানো, মানে কালো পেন দিয়ে করানো, এটা ডট পেন, স্কেচ ফেস এটা। আচ্ছা, আর আমাদের স্কুলের কিছু একটা দৃশ্য, এই যে দেখেন, আমি সামনে থেকে দেখাচ্ছি এই যে ছবি, এগুলো সব মোটা আর্ট পেপারে। আর একটা স্কেচ করছি, ছাত্রীর স্কেচ।
এই দেখেন প্রতিফলন হয়। আর একটা এই ছবিগুলো এটা দেখাইছিল মনে হয়, না এটা দেখা হয়নি। এই যে দেখেন প্রতিফলন হয়, তাই এইরকম বাঁকা করে দেখাচ্ছি। হ্যাঁ, ওয়াটার কালার, মোটা আর্ট পেপার। আর তো আমাদের সাব সেন্টার, এটা হচ্ছে সাব সেন্টারের চিত্র, আমাদের বাজারের সাব সেন্টারের ছবি। এই যে দেখেন মোটা আর্ট পেপার কিন্তু একদম শক্ত মোটা আর্ট পেপার। আর একটা আঁকছি প্রতিফলন হয়, এটা হচ্ছে পোস্টার কালার। পোস্টার কালারের ছবি কিন্তু পোস্টার কালার আর ওয়াটার কালারের মধ্যে পার্থক্য থাকে। তো পোস্টার কালারেরটা সময় ওয়াটার কালারের মতো ফিনিশিং হয় না। তো যাই হোক, এটা হচ্ছে পোস্টার কালার। আর একটা হচ্ছে এই যে ভ্যানের মধ্যে মাল ওয়াটার কালারের একদম, এই যে দেখেন। আর আমার একটা ছাত্রী রাখানো ছবি, ওটা দেখে এখানে যেহেতু আছে, এই যে 11 বছর বয়স, এই 11 বছর বয়সে ওর এই যে দেখানো। দেখি সবচেয়ে বেশি আর একটা স্কেচ করছি আমি, স্কেচটা হচ্ছে বেশিরভাগ তো ওই আমি A4 সাইজে করি, তা এবার আর্ট পেপারে করছি আর কি। স্কেচের পেজ কিন্তু আলাদা, এটা আর্ট পেপারে করানো, লাইট হয়। এই যে দেখেন। আর দেখি আর কিছু আছে নাকি। আচ্ছা, আর একটা হচ্ছে বল পেন, কলম দিয়ে লাইটের আলোর জন্যে দেখা যাচ্ছে না। তো এই গেল আজকের কিছু, আর মোটামুটি 2-3 বছর আগের কিছু আঁকানো ছবি। তো আর সবথেকে যেটা গেছে, এই যে বোর্ড আছে, এই বোর্ডটায় এই যে চক দিয়ে আমি নিয়ে এসেছি। সাপোজ একটা এক্সাম্পল দিয়ে আমি ধরেন একটা পাতার ছবি আমি আঁকি, তো এই যে পাতার ছবি, মানে এই চক দিয়েও কিন্তু সুন্দর রাখা যায়। তো আর্ট করার জন্য নিয়ে আসছি আমি। তো আজকে দেখালাম আমার সমস্ত এই 2 দিনের 3 দিনের আর কিছু আগের পুরনো ছবি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি পছন্দ হয় আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়ত আমি দুদিন পর পর এরকম ভিডিও নিয়ে আসি। তো সবাই ভালো থাকবেন, নমস্কার।